এইটা কী ধরনের খবর আমি পড়লাম ঠিক বুঝলাম না, এটা কি বানানো নাকি কেউ মানে বানিয়ে বানিয়ে খবর দিয়েছে এরকম কি না? অনলাইনের যুগে এডিট করে কত মন গড়া খবর, ভুয়া খবর তৈরি করে তো প্রচার করে আমরা জানি, তাই না? সুতরাং প্রথমত এটা আমার কাছে একটু মনে হচ্ছে যে বানানো হতে পারে, কি জানি। তারপরও বেশ কিছু লোকজন দেখলাম যেটা দিল এবং আবার সেই বাংলাদেশের মেইন যে মিডিয়ার রেফারেন্স দিয়ে খবর দিয়েছে। আর এখানে যে খবরটা আমি দেখছি সেটা হলো ডয়েচে ভেলে থেকে প্রচার করছে। এখন ডয়েচে ভেলে থেকেও তো এডিট করে বানানো যায় নাকি কি জানি, কিন্তু খবরটা আবার একদিক দিয়ে হিসাব করলে মানে ভুয়া তা বলা যায় না, কারণ বাংলাদেশের মমিন মুসলমানদের যে চরিত্র তাতে করে খবরের সাথে অনেকটাই মিল পাওয়া যায়। তো খবরটা কি আসলে, এত কথা যে বললাম, আসল ঘটনা কি? আসল ঘটনা হচ্ছে যে উগ্র জঙ্গি আন্দোলনে সরাসরি জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় 36 বাংলাদেশি গ্রেপ্তার। তো এই যে উগ্র জঙ্গি আন্দোলন, এইটা আবার কি জিনিস? উগ্র জঙ্গি আন্দোলন বুঝলাম না, এটা কি মানে কি বলতে চাইলো? এখানে ধর্মীয় বিষয়টাকে খুব মানে কায়দা করে গোপন করে গেল নাকি? আর তাও বাংলাদেশি গ্রেপ্তার, মানে বাংলাদেশের থেকে মালয়েশিয়াতে কাজ করতে গেছে এই ধরনের বেশ কিছু লোকজন, এরা উগ্র জঙ্গি আন্দোলনে মানে জড়িত থাকার কারণে তাদের গ্রেপ্তার করছে। তো উগ্র জঙ্গি আন্দোলন বলতে আমরা মানে এখানে ধর্মের কোনো নাম টাম বলে নাই। তো বাংলাদেশের মুমিন মুসলমান যখন, তাহলে তো অবশ্যই সেখানে তারা কি, তারা হয়তো ইসলাম প্রতিষ্ঠার জন্য হয়তো সেখানে আন্দোলন করেছিল, কারণ বাংলাদেশে যেহেতু এটা করে এবং বাংলাদেশে এখন তো আর ওই এদেরকে জঙ্গিও বলা যায় না, হুজুরা নিজেরাই বলে যে এদেরকে জঙ্গি বলা হয়। কেউ যদি কোরআন পাঠ করে, কেউ যদি দাড়ি রাখে, কেউ যদি মাথায় টুপি দেয়, আলখাল্লা পরে, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার আমলে দেখলাম যে লোকজন মানে হুজুররা ওই যে ওয়াজে বলতো যে তাদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়, ইসলামের কথা প্রচার করলে, জিহাদের কথা প্রচার করলে তাকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়, এগুলো কিন্তু হুজুরা বলতো। এবং আমরা মাঝে মাঝে ওই যে জঙ্গি নাটক দেখতাম যে র্যাব বা পুলিশ গিয়ে কোথায় কোন বাড়ি ঘিরে ফেলছে, সেখানে নাকি জঙ্গি আছে। আবার কতগুলো সংগঠন আছে যে হুজি, তারপরে আনসারুল্লাহ বাংলা টিম ইত্যাদি ইত্যাদি কতগুলো দেশ আছে না, বা আল্লাহর দল, এরকম কতগুলো দল আছে যাদেরকে আবার এই বাংলাদেশ সরকার তখন নিষিদ্ধ করেছিল।
নিষিদ্ধ করছিল। তো তার মধ্যে এই যে ওই হুজি মনে হয় না কি জানি কোন একটা দল, ও হিজবুত তাহরির নাকি, হ্যাঁ হিজবুত তাহরিক, এরকম কি একটা নাম। আসলে এই হিজবুত তাহরির আর হিজবুত তাহরির এর দুইটা আছে তো, একটা তো ওই যে আধুনিক স্টাইলের ইসলাম প্রচার করে, তারা তো জঙ্গি দল, তাদেরকে তো জঙ্গি হিসাবে বাংলাদেশে নিষিদ্ধ করে নাই। অন্য একটা দল তাদেরকে নিষিদ্ধ করা আছে, তাই না? এখনও পর্যন্ত তাদের নিষিদ্ধ আদেশ তো রদ হয় নাই। এখন এদের সদস্যদেরকে যে জঙ্গি টঙ্গি বলে, তো এই সমস্ত লোকজন বাংলাদেশে তো আসলে কম না। আর এদেরকে যে জঙ্গি বলা হয়, হুজুররাই বলে যে এরা আসলে প্রকৃতি ইসলাম প্রচার করতে চায় এবং প্রতিষ্ঠা করতে চায় এবং তারা ওই যে জিহাদ অনুসরণ করতে চায়। তো এর ফলে আওয়ামী লীগের আমলে তাদেরকে বলা হচ্ছিল জঙ্গি, এবং পৃথিবীর অমুসলিম দেশেও তাদেরকে জঙ্গি হিসাবে গণ্য করত। এবং আমার মনে হয় যে অমুসলিম দেশগুলোর প্রভাবে পড়েই বাংলাদেশ সরকার তখন এদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করে ব্যান করছিল। কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি ইসলাম ভালো করে জানেন, কোরআন হাদিস যদি আপনি ভালো করে জানেন, তাহলে যাদেরকে জঙ্গি বলা হচ্ছে তারা যে আসলেই কোনোভাবে জঙ্গি না এবং এরা যে খাঁটি মমিন মুসলমান, এতে তো কোনো সন্দেহ নেই। আপনি বেশি পড়া লাগবে না, জাস্ট কোরআনের আপনি সূরা তাওবা, এই সূরাটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে সেখানে ওই ইসলামের চূড়ান্ত বিধান কি। আমি প্রায় যে রেফারেন্সটা দিই, যেমন সূরা তাওবার যে 5 নম্বর আয়াত, সেখানে কি বলছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাই না? আর 29 নম্বর আয়াতে বলছে কি যে যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যারা হযরত মুহাম্মদকে নবী মানে না, হযরত মুহাম্মদ যে বিধিবিধান দিয়েছে সেগুলো মান্য করে না, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দেখো। ক্লিয়ার কাট বক্তব্য কিন্তু, অর্থাৎ ইসলাম গ্রহণ না করাটাই হলো অপরাধ এবং সেই জন্যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে। এবং এই হেতু এটার কিন্তু সুন্দর ব্যাখ্যা, এই যে নবী নিজেই স্বয়ং হাদিসে, একেবারে সহি হাদিসে উনি দিয়ে গেছেন। তো আমি রেফারেন্স হিসাবে খুব সহজভাবে যেটা দিই অলওয়েজ প্রায়, সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত 1 নম্বর অধ্যায়, ইমান অধ্যায়। তো ইমান অধ্যায় এখানে এই যে 1 নম্বর যে ইমান অধ্যায়, এখানে 30 থেকে 36 পর্যন্ত, মানে 30 নম্বর থেকে 36 নম্বর পর্যন্ত হাদিসে এই যে সূরা তাওবার যে 5 নম্বর এবং 29 নম্বর আয়াতের ব্যাখ্যা সুন্দরভাবে দেয়া আছে। আমি বহুবার ডাইরেক্টলি দেখিয়েছি, তারপর মুখ দিয়ে বললাম, রেফারেন্স দিয়ে দিলাম। আপনারা দয়া করে একটু চেক করে নেবেন, ক্রস চেক করবেন। অনেকে বলে আপনি ডাইরেক্টলি হাদিস এখানে দিয়ে দেন না কেন, কোরআনের আয়াত এখানে দিয়ে দেন না কেন? আমি তো মানে আশ্চর্য হয়ে যায় এদের কথাবার্তা শুনি, মানে এতটুকু কষ্ট করতে রাজি না। আরে অনলাইনে এই যে এই মোবাইল ফোনে, তাই না, আপনি hadithbd.com বা বাংলা হাদিস বলে আপনি যদি ওই গুগল প্লেতে গিয়ে বা প্লে স্টোরে গিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে ওই অ্যাপ তো চলে আসে। আপনি একটু ডাউনলোড করেন না, ডাউনলোড করে ইনস্টল করেন, করে দেখেন, বা বাংলা কোরআন দিয়ে আপনি সার্চ করেন, ডাউনলোড করে ইনস্টল করেন, তারপরে এই যে নাম্বার টাম্বার যা বলি আপনি চাপ দিয়ে দেখেন সেখানে সেই কথা আছে কিনা। তো যাই হোক, সূরা তাওবার 5 এবং 29 নম্বর আয়াতের ব্যাখ্যা হিসাবে যে এই সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত 1 নম্বর অধ্যায় ইমান, সেখানে 30 থেকে 36 নম্বর যে হাদিস, নবী একেবারে পরিষ্কার করে বলে দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি। ক্লিয়ার কাট বক্তব্য। এবং এইটাই কিন্তু হচ্ছে ওই যে সূরা তাওবার 5 এবং 29 নম্বর আয়াতের ব্যাখ্যা। অর্থাৎ নবী নিজেও পরিষ্কার বলে দিচ্ছেন, অমুসলিমরা যতক্ষণ পর্যন্ত যুদ্ধ না করবে, ওই ইসলাম গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে উনি যুদ্ধ করবেন। তার মানে মুসলমানরা যুদ্ধ করবে। এখন যে কোনো কারণেই হোক, অমুসলিমদের পাল্লায় পড়ে হোক বা অমুসলিমরা শক্তিশালী হওয়ার কারণে হোক, মমিন মুসলমানরা অনেক ক্ষেত্রে এই জিহাদের এই বিধানটা মনের মধ্যে লালন করে ঠিকই, কিন্তু মুখে মুখে বলে না না না, ইসলাম তো শান্তির ধর্ম, কিন্তু মনের মধ্যে ও ঠিকই ওইটাই লালন করে। এটা কিন্তু আমরা বুঝি অন্তত বাংলাদেশে হুজুররা এবং একই সঙ্গে ওই যে যারা নাকি ধর্মান্ধ মুমিন মুসলমান, সারাক্ষণ গাজওয়াতুল হিন্দ করার স্বপ্ন দেখে না, অর্থাৎ ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করবে, জিহাদ করবে, করে তাদের সুন্দর সুন্দরী নারীগুলাকে গনিমতের মাল হিসেবে ভোগ করার স্বপ্ন দেখে না, দেখে তো। আবার মুখে বলে কি ইসলাম শান্তির ধর্ম, তাই না? এবং বিভিন্ন সময় আমরা যেটা দেখি, এ সাম্প্রতিককালেই তো অনেকগুলো ঘটনা ঘটে গেছে। হিন্দুদের উপরে তো ডাইরেক্ট আক্রমণ করা যায় না, যদিও যেহেতু তারা ইসলাম কবুল করছে না, শুধু ওই অপরাধেই আক্রমণ করা যায়। তারপরেও কেন জানি এটা করলে আবার সারা দুনিয়ার মানুষ কি বলে। এই জন্যে বাংলাদেশের মমিন মুসলমানরা খুব সুন্দর একটা কৌশল আবিষ্কার করছে, যেটার বহুল প্রয়োগ আমরা দেখি, যে কোনো একজন ব্যক্তির নামে বলতে হবে যে সে নবী মুহাম্মদকে নিয়ে কি করছে, কটূক্তি করছে।
বা ইসলামকে নিয়ে কটূক্তি করছে। আসলে সে কটূক্তি করুক আর না করুক, এতে কিছু যায় আসে না। আর অমুসলিমরা বাংলাদেশে হযরত মুহাম্মদকে নিয়ে কটূক্তি করছে, এটা কেউ বিশ্বাস করবে? পাগলও বিশ্বাস করবে না। আসলে হচ্ছে কি, কোনো মুসলমানের সাথে যদি তার ধর্ম নিয়ে কথাবার্তা বলা হয়, যদি জিজ্ঞেস করা হয় যে আচ্ছা তোমার হযরত মুহাম্মদের সম্পর্কে কি, তোমরা যে তার আদর্শ মানুষ বলো, তো তার সম্পর্কে একটু বলো তো, তখন তো নানা কথা বলা শুরু করে, ভালো ভালো বহুত কথাবার্তা। কিন্তু মুশকিল হচ্ছে এখন অনলাইনের যুগে হযরত মুহাম্মদের জীবন সম্পর্কে অধিকাংশ অমুসলিমরা কিন্তু এখন জানে যে তার যেমন ওই যে 13-14টা স্ত্রী, তারপরে তার মানে প্রৌঢ়কালে যেমন 6 বছরের শিশু আয়েশাকে বিয়ে করা, বা তার যে একটা দাসী ছিল মারিয়া কিবতিয়া, তাই না, তার গর্ভে যেমন একটা বাচ্চা হয়েছিল নাম ইব্রাহিম, ইত্যাদি ইত্যাদি ঘটনাগুলো জানে না। জানার ফলে হচ্ছে কি অমুসলিমটা কিন্তু তখন বলে, কিন্তু এই যে হাদিসে বলা আছে তোমাদের নবী এই কাজগুলো করছিল, তো এই কাজগুলো কিভাবে আদর্শ কাজ হয়, ব্যাস এই যে প্রশ্নটা করলো না, এটাই কিন্তু মোহাম্মদ মানে নবীকে অবমাননা করার সামিল, মানে নবীকে নিয়ে কটূক্তি করার সামিল, বুঝছেন? এবং এইটা নিয়ে বাইরে প্রচার করবেন, ব্যাস শুরু হয়ে যাবে খেলা। এত কথা কেন আমি বললাম? মালয়েশিয়াতে 36 জন ধরা পড়ছে, যাদের বলা হচ্ছে উগ্রবাদী কর্মকাণ্ডে জড়িত থাকার প্রেক্ষিত মানে অভিযোগে তাদেরকে ধরছে। তো সেইটা বলতে গিয়ে এত কাসুন্দি কেন ঘাটলাম? এই কারণে ঘাটলাম যে ইসলামের এই যে জিহাদের বিধান, প্রত্যেকটা মুসলমান কিন্তু হৃদয়ে লালন করে ওটা সঠিক, কিন্তু অনেক ক্ষেত্রে উপরে উপরে ওই বলে যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম তো মানে আক্রমণ করার কথা বলে না, হত্যার কথা বলে না, এগুলো বলে না, বলে তো। এখন এই সমস্ত মুমিনদের মধ্যে আবার অনেকে একেবারে ডাইরেক্টলি বলে না, হ্যাঁ জিহাদ আছে, এটা করতে হবে, কে বলছে ইসলাম শান্তির ধর্ম, এগুলো কিন্তু অনেক হুজুরি এখন আর বলে না। আমরা ওয়াজে এখন কিন্তু হুজুরদের মুখ থেকে এটা শুনি না। তো এখন বাংলাদেশ থেকে এই ধরনের আদর্শের লোকজন তারাও তো মোটামুটি বিদেশ বিভুঁইয়ে চলে গেছে, এবং সেখানে যে গেছে তার আদর্শ তো মাথার মধ্যে নিয়েই গেছে নাকি, না আদর্শ বাংলাদেশে রেখে গেছে, বিশ্বাস বাংলাদেশে রেখে গেছে নাকি? এখন এরা মালয়েশিয়াতে গিয়ে দেখে, মালয়েশিয়াও মোটামুটি একটা মুসলিম সংখ্যাধিক্য একটা দেশ, 60%-এর মতো মুসলমান মালয়েশিয়া, তাই না? তো সেখানে গিয়ে দেখে যে সেখানকার মুসলমানরা তো জিহাদ টিহাদের কথাটা তো বলে না, বা এই লাইনের তারা না, তারা অনেকটাই আধুনিক জীবনযাপন করে। তো বাংলাদেশের মমিন মুসলমানরা চিন্তা করলো যে এই মালয়েশিয়ার মুসলমানরা তো ইসলাম থেকে দূরে সরে গেছে, আসল শিক্ষা থেকে দূরে সরে গেছে, অতএব তারা ওই নবীর নির্দেশিত পথে সেখানে যারা নাকি মুসলমান তাদেরকে খাঁটি মুসলমান করার জন্যে, অর্থাৎ ওই যে প্রকৃত জিহাদি করার জন্যে বা জিহাদের শিক্ষা দেওয়ার জন্যে হয়তো তাদের কাছে এই প্রচার প্রচারণা করছে যে ইসলাম তো আসলে এই কথা বলে, অমুসলিমরা যতক্ষণ ইসলাম কবুল না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর মনে হয় মালয়েশিয়ার লোকজনদেরকে বলেছে যে দেখো তোমাদের দেশে তো এখনও 40% অমুসলিম আছে, তাহলে তো তোমাদের উপরে একটা বিশাল দায়িত্ব পড়ে গেছে, এদেরকে তো মুসলমান বানাতে হবে। আর যদি সেটা মানে ইসলাম গ্রহণ না করে, প্রথমে দাওয়াত দাও, গ্রহণ না করলে তাহলে কী করতে হবে? তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, তাই না? তো তোমরা সেটা তো করতেছো না, কোরআন আর হাদিসে তো এই নির্দেশই আছে। ব্যাস, এই খবর যখন ওই মালয়েশিয়ার পুলিশ টের পেয়েছে তখন এদেরকে জঙ্গি হিসাবে ধরছে, ধরে হাজতে ঢুকিয়েছে। বলেন মানে এইটা কোন ধরনের কথা? এই যে মালয়েশিয়া আমরা জানি একটা ওই যে 60% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তো সেখানে ইসলামের খাঁটি বাণী প্রচার করলে সেটাকে তারা জঙ্গি হিসাবে আখ্যায়িত করে তাকে ধরছে। এটা তো আমার মাথায় ঢুকলো না। ইসলামের যে বিধিবিধান কোরআন হাদিস থেকে আমরা জানি বা পাই বা সবাই জানে, সেটা আল্লাহর কাছ থেকে আসছে, তাই না? সেই বিধানকে যদি বলা হয় জঙ্গি, বর্বর, অসভ্য আদর্শ বা রীতিনীতি, তাও যদি আবার কোনো মুসলিম দেশ সেটা বলে, তাহলে তাহলে অমুসলিমদের কাছে কি বার্তা যায়? এখন তাহলে অমুসলিমরা কি বলবে? তাহলে ইসলাম <laughs> সম্পর্কে কি কোনো মানে পজিটিভ কোনো মন্তব্য করবে, না ওই মালয়েশিয়ার ওরা যেমন বলছে যে এরা জঙ্গিবাদের সাথে জড়িত, কারণ ইসলামের খাঁটি বিধিবিধান তার অনুসরণ করতে গেলে তখন বলতেছে এরা জঙ্গিবাদের সাথে জড়িত। তার মানে কি তারা বলতে চাচ্ছে যে ইসলামী বিধিবিধানগুলো সব জঙ্গিবাদ, মানে জঙ্গলি টাইপের কিছু, মানে সভ্যতা বিবর্জিত কিছু, এটাই কি মালয়েশিয়া বলতে চাচ্ছে নাকি? আমি তো বুঝলাম না। তো এরকম যদি হয় তাহলে তো অবশ্যই অবশ্যই মালয়েশিয়ার কিছু লোকজন এবং সরকারি লোকজন, সেখানকার আলেম ওলামা ইত্যাদিদেরকে আমার মনে হয় যে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়ে প্রকৃত ইসলামী সবক তাদেরকে দেওয়া উচিত। কারণ আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে যে তারা খাঁটি ইসলাম থেকে অনেক দূরে সরে গেছে। এই জন্যে তাদেরকে খাঁটি ইসলামে আনার জন্যে বাংলাদেশকে এই উদ্যোগটা গ্রহণ করতে হবে। আমার মনে হয় যে বর্তমান বাংলাদেশ সরকার অথবা অ্যাটলিস্ট জামাতে ইসলাম এই কর্মকাণ্ডটা করতে পারে। আমি ঠিক জানি না করবে কি না, কিন্তু এইটা যদি না করা হয় তাহলে যে 36 জনকে যে ধরছে না, আরও অনেককে ধরবে। এবং এরপরে ওই যে বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়ার লোকজন নিবে না, কারণ এরা গিয়ে ওখানে এরা ওখানে গিয়ে যদি খাঁটি ইসলাম প্রচার করে আর সেটাকে যদি মালয়েশিয়া সরকার বলে যে ওটা জঙ্গিবাদ, তাহলে তো বাংলাদেশের মানুষদেরকে তো আর তারা বিশ্বাস করবে না, করবে? ওরা তো খাল কেটে কুমির আনবে না। সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ থেকে যে কর্মী টর্মী যাওয়া এগুলো বন্ধ হয়ে যেতে পারে। অতএব বিষয়টা আমার মনে হয় যে সিরিয়াসলি নেওয়া উচিত গভর্নমেন্টের। হয় মালয়েশিয়া সরকারকে বোঝাতে হবে যে ওরা যে কাজ করতেছিল ওটা তো খাঁটি ইসলাম, তোমরা তো মুসলমান, তাহলে একেবারে খাঁটি সহি ইসলামকে তোমরা বলতেছো জঙ্গিবাদ, এটা কোন ধরনের কথা, তাই না? এটা কি বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা উচিত না? আর যদি না বলে তাহলে ভবিষ্যতে আরও মানুষদেরকে ধরে বাংলাদেশে পাঠাবে এবং একটা পর্যায়ে হয়তো বাংলাদেশের সাথে চুক্তি মুক্তি বন্ধ করে দিয়ে বলবে যে তোদের দেশের মানুষ সব জঙ্গি, তোদের দেশের থেকে আমাদের দেশে কাউরে আর আসতে দেবো না। কি বিষয়টা এরকম না? আমার তো মনে হয় যে এরকম হওয়ার সম্ভাবনা সমধিক। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।